Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু চুল পড়ার সমস্যার সমাধানের ওপরে। আপনার কি চুল পড়ে যাচ্ছে, চুলের ঘনত্ব কমে যাচ্ছে, অকালপক্ক, অতিরিক্ত খুশকির সমস্যা? তাহলে আজকেই আমার এই প্যাকটি ব্যবহার করুন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তো চলুন তৈরি করে নিই হেয়ার প্যাকটা। এই হেয়ার প্যাকটা তৈরি করতে আমাদের প্রথম যে ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হলো মেহেদি পাতা। মেহেদি পাতা আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। এটা চুল পড়া রোধ করতে সাহায্য করে, চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে, এছাড়াও দ্রুত চুল লম্বা হতে সাহায্য করে, মাথার তালু ঠান্ডা রাখে। দ্বিতীয় ইনগ্রিডিয়েন্টস হলো জবা ফুল। এটা আমরা সবাই চিনি, কম বেশি অনেকের বাড়িতেই এটা দেখা যায়। এই গাছটির পাতা থেকে ফুল পর্যন্ত সব কিছু কিন্তু চুল এবং স্কিনের জন্য অনেক উপকারী। এটা চুলের পাশাপাশি আমাদের মুখের স্কিনের জন্যও কিন্তু অনেক ইউজফুল। তো এখানে আমি নিয়েছি মেহেদি পাতা, মেথি, জবা ফুল আর দুইটা পেঁয়াজ, এবং পরে আরও একটি ইনগ্রিডিয়েন্টস আমি এখানে অ্যাড করব। ভিডিওটির সাথেই থাকুন। প্রথমে জবা ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তার কারণ এর মধ্যে পোকা টোকা থাকতে পারে, সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায় এই জন্য জবা ফুলটাকে কিন্তু ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এখানে আমি যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি এই জন্য আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আর এক হাত দিয়ে বেটে নিচ্ছি। এখন এই সব কয়টা উপকরণ কিন্তু বাটতে হবে। আপনারা চাইলে মেথিটাকে আগের রাতেও ভিজিয়ে রাখতে পারেন। আমি ভিজিয়ে রাখিনি, আমি ডিরেক্ট এখানে বেটে নিচ্ছি। এতে করে মেহেদি পাতাগুলা অনেক বেশি দ্রুত বাটা হয়ে যায়। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য আমি হাতে বেটেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সব কয়টি উপকরণই কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। এখানে আমি আরও একটি উপকরণ মিশিয়েছিলাম, সেটা হলো কালো জিরা। এই কালো জিরাও কিন্তু আমাদের চুলের গ্রোথ বাড়াতে অনেক বেশি সাহায্য করে। চুলকে লম্বা করতেও কিন্তু কালো জিরার তেল ব্যবহার করা হয়। এরপর বাটাবাটি শেষ হয়ে গিয়েছে। এখন বলে দিব এটা কয়দিন ব্যবহার করবেন। এটা আপনারা মাসে দুই দিন ব্যবহার করতে পারেন। খুব বেশি যদি প্রবলেম হয় সেক্ষেত্রে তিন দিন ব্যবহার করবেন। এটা ব্যবহার করার পরপরই আপনারা রেজাল্ট হাতে নাতে পাবেন। দশ বছরের পর থেকে যে কোনো বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই প্যাকটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবে। আপনার চুলের যে কোনো সমস্যা এটা সলভ করতে ক্ষমতা রাখে। এখন আমি সব কয়টা উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি। এখানে যে কয়টি উপকরণ মেশানো হয়েছে প্রত্যেকটা অনেক বেশি শক্তিশালী কিন্তু।
তাই চুলের যে কোনো সমস্যা প্রতিরোধ করতে এই প্যাকটা আজকেই ব্যবহার করুন। বাজার থেকে কিনে এনে তো প্যাক অনেক ব্যবহার করলেন, এখন বাড়িতে তৈরি করে দেখুন। কথা দিচ্ছি আপনার চুলের আর কোনো সমস্যা আপনাকে ফেস করতে হবে না। এরপর আমি যেহেতু এখানে দুই দিনের মতন বেটে নিয়েছিলাম, তাই আমি এটাকে ঠিক এইভাবে করে ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আর ব্যবহারের আগে আপনারা চাইলে অয়েল কিংবা লেবু মিশিয়ে নিতে পারেন। চেষ্টা করবেন এখানে নারিকেল তেল ব্যবহার না করার, সরিষার তেলটাই ব্যবহার করবেন। যেহেতু এটা অর্গানিক হয়ে থাকে এই জন্য সরিষার তেলে বেশি বেনিফিট পাবেন। আর এটা নর্মালে আপনারা তিন থেকে চার দিনের জন্য খুব ভালোভাবে রেখে দিতে পারবেন। এই তো, এরপর আমি মাথায় এটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম। চার থেকে পাঁচ ঘন্টার জন্য আমি মেহেদিটাকে মাথার মধ্যে রেখে দিয়েছিলাম। একদম শুকিয়ে গেলে তারপর শ্যাম্পু করে ফেলতে হবে এবং একদম শেষে কন্ডিশনার অ্যাপ্লাই করে চুলটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর এদিন রাতে অবশ্যই কিন্তু চুলে একটু তেল দিবেন, তাহলে কিন্তু আপনার চুলটা আরও অনেক বেশি সিল্কি হবে। আশা করছি আজকের এই টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।